আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে জানুয়ারি 10 তারিখ 2025। আজকে আমি যাচ্ছি আমাদের কিশোরগঞ্জ মণিপুর ঘাট জামে মসজিদে। এই জায়গায় আজকে শুক্রবারে জুম্মার নামাজ পড়বো। গত শুক্রবারে নামাজ পড়ছিলাম মালগাজে, এবার পড়বো মণিপুর ঘাট জামে মসজিদে। আর বিষয়টা হলো, আমি প্রতি সপ্তাহে এক সপ্তাহে একটা মসজিদে নামাজ পড়বো। আর এটার জন্য আজকে যাচ্ছি মণিপুর ঘাট জামে মসজিদ। এই যে মণিপুর ঘাট মসজিদে চলে এসেছি। এই যে আমাদের দুই ছোট ভাই, জুনায়েদ না, এই যে মণিপুর ঘাট জামে মসজিদে আছি।
হ্যাঁ ভাই, বাদাম
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কি মসজিদে নামাজ আইছো না?
হ্যাঁ।
আমি অনেক দিন পর মণিপুর ঘাট জামে মসজিদে নামাজ পড়তে আইছি, সাথে ছোট ভাই আছে, রিলেও পাইছি আইয়া। আচ্ছা ঠিক আছে। আমাদের মণিপুর ঘাট মসজিদ দুই তলা হওয়ার পরে আমি আজকে এই নামাজে আইছি। আসলে এক দুইবার ফজরে নামাজ পড়ছি এই মসজিদে মণিপুর ঘাটে, আর নাহলে মালগাজে বেশিরভাগ পড়া হয় কি অন্য অন্য জায়গায়। ছোট ভাই আছে, এলা নিয়ে আজকে একসাথে দেখা হয়েছে মণিপুর ঘাট জামে মসজিদে জুম্মার নামাজ পড়বো। মণিপুর ঘাট জামে মসজিদ আমাদের এলাকার মসজিদ, কাজ চলতেছে। এখন যাব অজুখানায়, অজুখানায় অজু করব, তারপর নামাজ। এই জায়গায় বসে অজুটা করব।
দোয়া চাইছে প্রবাসী।
আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ শেষ করে আসলাম মণিপুর ঘাট জামে মসজিদ থেকে। আজকে জানুয়ারি 10 তারিখ চলে গেল, জুম্মার নামাজও চলে গেল। ইনশাআল্লাহ সামনে শুক্রবার আল্লাহ সুস্থ রাখলে, হায়াত থাকলে আমাদের এলাকায় আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে সামনে শুক্রবার ইনশাআল্লাহ জুম্মার নামাজ পড়বো। আর সবাই ভালো থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করেন যাতে আমি সামনে আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাইতে পারি। মুরব্বি উনি হয়েছে আমার দাদা, উনি জুম্মা নামাজ পড়ছ কোন মসজিদে?
এই মসজিদে বসছে না? উনি আমাদের দাদা, আমার দাদার ছোটো ভাই, আপন ছোটো ভাই। আর সামনে আরেকজন দেওয়া হয়েছে, উনি আমার দাদার বড় ভাই। তো এই মসজিদে নামাজ পড়ছো না? আমি সামনে শুক্রবার।